হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও নিয়ে এসেছি আপনাদের সাথে আমার একটি টুকিটাকি ব্লগ, যেটা হচ্ছে লাইক আমার মেয়ের স্কুলে যাওয়া, ওর খাওয়া দাওয়া, খেলাধুলা এগুলা, তারপর একটু ক্লিনিং করলাম, Fridge cleaning করেছি, তারপর কিছু রান্না বান্না, তো সব কিছু মিলিয়ে আর কি আপনাদেরকে দেখাবো আজকে। আশা করি আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগলে এনজয় করবেন।
বাই দিলা, পাখিরে বাই দিলা।
বাই পাখি।
গেছে গি, পাখি গেছে গিয়া। ও নো, পাখি গেছে গিয়া, বাই। আয়ো, চলো, চলো, যাই গিয়া আমরা, আয়ো। ইয়া। ডাক। আও, আও। যাইও না, কাম। আই বাবা, আয়ো, কাম। You see? উঠো, আও, উঠো। উফ, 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 উফ। Give me, give me your hand. উফ, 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 উফ। Yeah. Quack, quack. Let's go. Let's go, let's go, let's go, let's go.
তো এখন আমার প্রতিদিনের সকাল শুরু হয় আমার মেয়েকে নিয়ে। ওর ঘুম থেকে ওঠা, ওকে রেডি করানো, দাঁত ব্রাশ করানো, তারপর ডে কেয়ারে নিয়ে যাওয়া। তো ওকে ডে কেয়ারে নিয়ে যাচ্ছিলাম। আর এখন সামার চলে আসছে, সো এখন বাচ্চাদেরকে বাহিরে নেওয়া হয় আর কি, ওদেরকে বাহিরে খেলাধুলার জন্য 2-1 ঘন্টা মতো রাখা হয়। তো এটাই আর কি, আমার মেয়েকে বাহিরে দিয়ে আসছিলাম ওর ম্যাডামের কাছে আর কি। তো টুকিটাকি ডে কেয়ারে যায়, ভালোই লাগে, অনেক কিছু শিখতেছে আলহামদুলিল্লাহ। আর যাওয়ার সময় তো দেখলেন আমার মেয়ের এইটা না এইটা সেইটা মানে লেগেই থাকে, পাখির সাথে কথা বলা, ফুলের সাথে, তারপর হাঁস মুরগি এগুলা যাই দেখে গাড়ি সবার সাথে হাই হ্যালো বাই বলে ওকে যেতে হবে আর কি। ও হেঁটে হেঁটে যায়, তো আলহামদুলিল্লাহ সবাই ওর জন্য দোয়া করবেন। আর এখানে আমার মেয়েকে ডে কেয়ারে দিয়ে আমি চলে আসি আমাদের বাসার পাশে একটা সুপার সি, একটা গ্রোসারি শপ, ওইখানে চলে আসি কিছু টুকিটাকি জিনিস, আমার শ্বশুরের রুটি, আমাদের কফি, তারপর ব্রেড আর কিছু সবজি ভেজিটেবল এগুলা পাই আর কি, এগুলা নিয়ে আসি। তো এগুলার জন্যই নিয়ে আসা। শপিং করতে এসে আমি এমন বিপদে পড়ি, লাইক এখানে আমি অনেক কিছু সবজি টবজি এগুলো পেয়ে যাই সেলে, তারপর কিছু টুকিটাকি জিনিস কিনে এত ওয়েট হয়ে যায়, হেভি হয়ে যায়, তারপর <laughs> আমার শরীর ভালো না, তো আমি কীভাবে এত ওয়েট নিয়ে যাব? আমার শ্বশুরকে কল দিলাম, উনি বাহিরে, তারপরে শাশুড়িকে কল দিলাম আর কি। তো উনি আম্মা এসে পরে আমার সাথে হেল্প করে, আমি আর আম্মা দুজন মিলে আর কি নিয়ে যাই শপিংগুলাকে। আসলে বাসার পাশে থাকায় আমি বেঁচে যাই আর কি, না হয় এমন একটা বিপদে পড়তাম। এখন কেনাকাটা করে ফেলছি, আর পরে বুঝতে পারতেছি না এগুলো কি করব। তো পরে আমরা নিয়ে আসি আর কি অনেক কষ্ট করে। তো সামার থাকায় আসলে এতটা ইয়ে লাগে নাই আর কি, ঠিক ছিল, ওয়েদার ভালো ছিল। তো যাই হোক, এখন শপিং টপিং করে যেগুলো ভেজিটেবলগুলো আনি, তো কিছু আমার হাজব্যান্ডের জন্য মেক করবো আর কি। তো উনি আবার কয়েকদিন যাবত ডায়েট করতেছেন, তো এই জন্য ওনার জন্য আমি ভেজিটেবল সটে করি অনেক কম মশলা দিয়ে। একটা মশলা কিনে এনেছিলাম লা গ্রিলের চিকেন স্পাইসের মশলাগুলো, এটাতে সল্ট টল্ট সব কিছু দেওয়া থাকে, অনেক বেশি না, অনেক অল্প করে দিয়ে থাকি আর কি। তো আমি একটু সটে করে নিচ্ছিলাম, এক এক উইকে এক এক রকম খাবার থাকে আর কি। তো আমি আপনাদের সাথে নেক্সট টাইম শেয়ার করব কীরকম কী করি। তো এখন সালমন ফিশ করেছিলাম, এই একটু ইয়োগার্ট মশলা সব কিছু দিয়ে আর কি। আর এই তো আমার হাজব্যান্ডের লাঞ্চ প্লেট বা লাঞ্চ বোল যেটা বলে, এটা রেডি আর কি। সো এক এক দিন এক এক রকম মেক করি, আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো যাই হোক, এখন হচ্ছে আমার ক্লিনিংয়ের পালা। আমার ফ্রিজের অবস্থা দেখতে পাচ্ছেন খুবই খারাপ। তো আমি ভাবলাম যে না, আজকে ক্লিন করে নিই। আমার শরীরটা তেমন ভালো যাচ্ছে না, অনেক বেশি কাজ একসাথে করতে পারি না, তো তারপরও ট্রাই করি। আর ফ্রিজ ক্লিনিং করা তো অনেক কষ্টের ব্যাপার, এটা সবাই জানেন যারা হাউস ওয়াইফ, যারা ক্লিনিং করেন। তো সব কিছু ক্লিন করে ভালো করে রোদে শুকাতে দিয়েছি আর কি, কারণ অনেক ভালো ওয়েদার ছিল, অনেক ভালো রোদ ছিল। তো অনেক সময় লেগে আসলে ক্লিন করেছি। ক্লিন এই যে আলহামদুলিল্লাহ ক্লিন হয়ে গেছে সব কিছু। আর অনেক সময় লাগে, আমি যদি একটা একটা করে <laughs> দেখাতে যাই অনেক টাইম লাগবে, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো এরকম করে আমার মেয়ের খাবার দাবার, আমাদের যা কিছু থাকে সব কিছু আমি এক পাশে করে নিয়েছি। আর আমরা বাঙালি মানুষ, অবশ্যই আমাদের বাসায় শুটকি থাকবে, তারপর কিছু টক, এগুলো তো থাকবেই। তো এইখানে ফ্রিজের একেবারে উপরের অংশে আমরা আর কি আমাদের শুটকি টুটকি এগুলো রাখি। তো যাই হোক, এখন আবার দুপুরে রান্না করব। তো আজকে ছিল বরবটি দিয়ে হার্ড চিকেন। এটা বরবটি আমার খুবই প্রিয় ছিল দেশে থাকতে, বাট এখানের বরবটি আমার তেমন একটা ভালো লাগে না, অনেকটা শক্ত থাকে বা ঠিক মতো হয় না। তো এখানে হার্ড চিকেন দিয়ে রান্না করব আর কি। পেঁয়াজ, তারপর রসুন, আদা এগুলো দিয়ে দিয়েছি। রসুন আদা আমাদের ফ্রোজেন করা থাকে।
তো এখন এক এক করে মশলা দিয়ে দিব। হলুদ গুঁড়া 1 চা চামচ, তারপর মরিচ গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর গরম মশলাগুলো। আর সাথে তো আমি দিয়েছি লাইক আস্ত গরম মশলা, লাইক দারচিনি, এলাচি, এগুলো আর কি, আস্ত যেগুলো, এগুলোও একটু একটু করে দিয়েছি। আস্তগুলো দিলে আসলে ফ্লেভারও ভালো আসে। তো এরকম সব কিছু দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। আর হার্ড চিকেন আসলে ওই যে আমাদের যে চিকেন আছে বাংলাদেশে, লাইক কি বলে, শক্ত মুরগ যেটা বলে বা দেশি মুরগ যেটা বলে, তো ওইটার মতোই আর কি, এরকম হার্ড থাকে, বাট এটা আসলে আরও বেশি হার্ড থাকে, তো অনেকক্ষণ ধরে জাল দিতে হয় আর কি। তো আমি সব কিছু দিয়ে হাড় চিকেনটাও দিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে। তো আমি যখনই হাড় চিকেন বাজার থেকে আনি তখনই হাড় চিকেনটাকে মানে এরকম পিস পিস করে নিয়ে আসি, আর তখন বাসায় এসে জাস্ট একটু করে আমি ফিক্স করে নিই, জাস্ট চামড়া টামড়া এগুলো ফেলে দেই, বা যদি কিছু ময়লা টয়লা থাকে এগুলো ভালো করে ক্লিন করে নিই। তো আমি প্রায় আধা ঘন্টা, হ্যাঁ এরকমই হবে মেবি I think, ভালো করে এটাকে সিদ্ধ করে নিয়েছি আর কি হাড় চিকেনকে। তো তারপর বরবটিও দিয়ে দিয়েছি। বরবটি দেওয়ার পর আরও এক আধা ঘন্টা মতো জাল টাল দিয়ে এটাকে আমি রান্না করে নিয়েছি। তো পরে আর আমি এটার ক্লিপ যে করব আর আমার তখন সময় ছিল না। তো পরে চলে যাই, আমার হাজবেন্ড আসার পর খাওয়া দাওয়া করি আমরা, করার পর চলে যাই আমার মেয়েকে ডে কেয়ার থেকে আনতে। তো ওকে আনার পর বিকালের দিকে একটু কি বলে একটু আপেল তারপর ম্যাঙ্গো এগুলো কেটে দেই। আর ও বসে বসে খেলছিল, তো ওকে একটু, বেশি খায় না, জাস্ট টুকিটাকি একটু ট্রাই করেছিল। আর আমরাও খেয়েছিলাম আর কি বারান্দায় বসে। তো ওয়েদার তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওয়েদার। সো ভাবলাম একটু বসে বসে খাই। আর আমার মেয়ে এইখান থেকে এইখানে খেলাধুলা করছে আর কি। একবার ওর খেলনার বক্সে যাচ্ছে, একবার ওর ল্যাপটপ দিয়ে খেলছে, একবার ওর গাড়ি দিয়ে খেলছে। এই যে সারাদিন ওর দুষ্টামি আর কি।
Baba, careful.
তো এটার ভিতরে ঢুকে গিয়েছিল, তো বের হতে পারছে না, আবার অনেকটা ট্রাই করে আবার বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
Careful. Slowly, slowly. Slowly, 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 slowly.
তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন।
Yeah, bravo, Liana. Wait, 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 mommy help you, mommy help you. No, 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 it's okay, Baba, it's okay.
তো একটু সময়ের ভিতরে অনেকগুলো <laughs> খেলনা দিয়ে খেলাধুলা করতেছে, ওর দাদার কাছে যাচ্ছে, এইটা সেটা করতেছে, মানে আর অনেক বেশি গরম ছিল, তো ভাবলাম অনেকক্ষণ খেলাধুলা করেছে, একটু ঘেমে গেছে, তো একটু শাওয়ার করিয়ে নিই। ও শাওয়ার করতে খুবই পছন্দ করে, প্রথমে একটু তারা ইয়ে করবে, তারপর আবার খুবই পছন্দ করে শাওয়ার করতে, মানে শাওয়ার থেকে তো আসবেই না। এই যে এখন লোশন টোশন মেখে দিচ্ছি। তো এরকম করেই আমার সারাদিন যায় আর কি, আমার মেয়ের সাথে ঘরের এইগুলো সব কিছু টুকিটাকি করে। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন।